বিয়ের পর থেকে পর্যন্ত অভাব লেগেই আছে আমি এই অভাবের সংসার করতে পারবো না চলে আসতেছি তোমার কাছে দাঁড়া তুই এখানে আসার কোনো দরকার নাই তুই ওই বাড়িতেই থাক তোর স্বামীর সাথে শুনে রাখ তোর বাবা যখন খারাপ সময় ছিল তখন তোর বাবার সাথে আমি ছিলাম আর তখন যদি তোর বাবার পাশে আমি না থাকতাম তাহলে তোর কি হইতো তুই তো অনাথ হয়ে দেখি আর আমার মনে হয় স্বামীর খারাপ সময়ে প্রত্যেকটা মেয়েরই উচিত তার স্বামীর পাশে থাকা আর তোর বাপের বাড়িতে মেয়েরা তার স্বামীদের নিয়ে আসলে বেশি ভালো লাগে যা মাথা ঠান্ডা করে একটু তো স্বামীর কাছে ফিরে যা আর একটা কথা মনে রাখবি প্রত্যেকটা পুরুষের সফলতার পিছনে তার নারীর হাত থাকে যে নারী শূন্য পকেটে তার স্বামীর পাশে থাকে সে নারী প্রকৃত স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে